হানি ট্র্যাপের শিকার হয়ে খুন হন এমপি আনার। ভারতে ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনায় সিলিস্তা রহমান নামে এক নারীর নাম সামনে এসেছে। কলকাতা পুলিশের তথ্য মতে আনারকে হত্যার জন্য কলকাতার নিউ টাউনে অভিজাত সঞ্জীবা গার্ডেন্সে যে ফ্ল্যাট ভাড়া নেওয়া হয় সেখানে অবস্থান করেছিলেন ওই নারী। পুলিশ আরও জানায়, এমপি আনারকে হত্যার পর ঘাতক আমানুল্লাহ আমানের সঙ্গে এই সিলিস্তা গত পনেরো মে দেশে ফেরেন। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ওই নারীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। সূত্র জানিয়েছে, ঘাতক আক্তারুজ্জামান শাহীনের বান্ধবী সিলিস্তা রহমান, তার বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। অভিযুক্ত এই নারীর কয়েকটি ছবিও প্রকাশ পেয়েছে বিভিন্ন গণমাধ্যমে। এমপি আনারকে হত্যা করা সেই ফ্ল্যাটের সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, গত তেরো মে ওই ফ্ল্যাটে তিনজন একসঙ্গে ঢুকেন। তাদের মধ্যে দুজন পুরুষ ও একজন নারী। এর পরের দিন ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন এক পুরুষ ও এক নারী। ধারণা করা হচ্ছে ওই নারী সিলিস্তা। তেরোই মে তিনি আমানুল্লাহ ও এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢুকে থাকতে পারেন। ভিডিও ফুটেজে আমান ও তার সহযোগীদের ট্রলি ব্যাগ আনা নেওয়া, এমপি আনারের বাইরে রাখা জুতা ভেতরে নেওয়ার দৃশ্যও দেখা যায়। মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি জানিয়েছে, এছাড়া সিলিস্তা রহমান নামে শাহীনের বান্ধবীর বাইরে থেকে পলিথিন ও ব্লিচিং পাউডার নিয়ে আসার দৃশ্যও তাতে রয়েছে। ডিবি সূত্র বলছে, তাদের ধারণা ওই নারী সিলিস্তা, কারণ তিনি পনেরো মে বিমানযোগে দেশে ফেরেন। তার সঙ্গে দেশে ফেরেন মূল ঘাতক আমানুল্লাহ। ধারণা করা হচ্ছে এমপি আনারকে কলকাতা নিতে এই নারীকে ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন হত্যার মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহীন। কারণ সব পরিকল্পনা করে শাহীন দশই মে দেশে ফিরে এলেও সিলিস্তা থেকে যান কলকাতায়। হত্যাকাণ্ডের সময়ে সিলিস্তা তিনতলা ফ্ল্যাটের একটি তলায় অবস্থান করছিলেন, তবে সামনে ছিলেন না। হত্যাকাণ্ড ঘটানোর পর তিনি নিচে নেমে আসেন। ওই নারী সিলিস্তা কিনা তদন্ত চলছে। ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে ভারতের কলকাতার একটি বাড়িতে হত্যা করা হয়।